Hey guys, what's up, this Biswajit. একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে দুর্গাপুজোর ব্যাক টু ব্যাক ভিডিও চলছে, because সামনে দুর্গাপুজো। সেই সূত্র ধরেই আজকে একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি, যেটা অবশ্যই দুর্গাপুজো রিলেটেড। দেখো, বর্তমানে দুর্গাপুজো বলতে আমরা কী বুঝি? সাধারণত যেটা আমাদের মাথায় সর্বপ্রথম আসে সেটা হচ্ছে থিম, রাইট? এখন দুর্গাপুজো বলতে ওই theme culture, এটাই পুরো ফুল কনসেপ্ট হয়ে গেছে। এখন সবাই আমরা উদ্গ্রীব হয়ে বসে থাকি যে কোন ক্লাব কী থিম করছে। কিন্তু একটা সময় ছিল যখন কিন্তু ওই theme culture বা থিমের বিষয়টা কিন্তু দুর্গাপুজোর সাথে যুক্ত ছিল না। বাঙালির দুর্গাপুজো শুধু ছিল হচ্ছে ধরুন জমিদার বাড়ি পুজো, bonedi barir pujo, বিভিন্ন বিত্তশালী বাড়ির পুজো, রাজবাড়ির পুজো। কিন্তু একটা সময় এলো যখন কিন্তু এই থিম কালচারটা কিন্তু আস্তে আস্তে বাঙালির দুর্গাপুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়লো, যেটা বাঙালির ইতিহাসে কিন্তু একটা যুগান্তকারী ঘটনা বলে আমার মনে হয়। এখন প্রশ্নটা হচ্ছে, এই থিমের কনসেপ্টটা কবে থেকে স্টার্ট হলো? তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে এইটা জানাতে চলেছি যে বাঙালির দুর্গাপুজোয় থিম পুজোর বা থিম কালচারের কনসেপ্টটা কবে এবং কিভাবে প্রবেশ করলো, যেটা আজকের দিনে দাঁড়িয়ে বাঙালির দুর্গাপুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। আমি জানি তোমরা অনেকেই এই বিষয়টা সম্পর্কে অবগত নও, অনেকেই জানো না, কিন্তু আমি চাই সকলে জানুক, সেই জন্যই এই ভিডিওটা তোমাদের জন্য রিপ্রেজেন্ট করা। সুতরাং শেষ অবধি অবশ্যই দেখো।
দেখুন, বর্তমান সময়ে দাঁড়িয়ে দুর্গাপুজো এবং থিম পুজো বা থিম রিলেটেড যে সমস্ত পুজোগুলো হয় সেগুলো কিন্তু আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। দেখুন, সারা বছর আমরা যাই করি না কেন, দুর্গাপুজোর সময় কোন ক্লাবে কী থিম হচ্ছে এটার দিকে কিন্তু আমাদের সবার নজর থাকে। মানে আমরা খুব উদগ্রীব হয়ে বসে থাকি এটা জানার জন্য যে কোন ক্লাব কী থিম করছে এবছর। আর নজর কাড়া বা বার্তাবহ থিম হলে সেটা দেখতে তো প্যান্ডেলে প্যান্ডেলে প্রচুর মানুষের ভিড় হয়। আপনারা তো জানেন যে সমস্ত বড় বড় কয়েকটা ক্লাব রয়েছে এবং তারা প্রত্যেক বছর যে ধরনের থিম করে সেটা দেখার জন্য পঞ্চমী কি বলতে গেলে দ্বিতীয়া তৃতীয়া থেকেই প্রায় হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের লাইন পড়ে যায়। কিন্তু প্রশ্নটা হচ্ছে, এই থিম পুজোর শুরুটা কবে হয়েছিল, কীভাবেই বা হয়েছিল, এটাই হচ্ছে আজকে আমাদের আলোচ্য বিষয়। দেখুন, দুর্গাপুজোর ইতিহাস নিয়ে নানান গল্প রয়েছে। শোনা যায় পনেরোশো সালে প্রথমবার দিনাজপুরের মহারাজ স্বপ্নের আদেশ পেয়ে বা স্বপ্নাদেশ পেয়ে দুর্গাপুজো করেছিলেন। কারো মতে আবার বারো ভূঁইয়ার অন্যতম কংসনারায়ণ নাকি দুর্গাপুজোর প্রচলন ঘটান। তবে ইতিহাস বলছে নদিয়ার মহারাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই সূচনা ঘটে দুর্গাপুজোর। সময়টা ষোলোশো এক। পরবর্তীকালে উনিশশো দশ সালে ভবানীপুরের বলরাম বসুঘাট স্ট্রিটে কলকাতায় প্রথমবার আয়োজিত হয়েছিল সর্বজনীন দুর্গোৎসব। দেখুন, এই দুর্গোৎসব কিন্তু আগে সাধারণত বাবুদের বাড়িতেই সীমাবদ্ধ ছিল, কিন্তু আস্তে আস্তে সেটা যেন আমাদের সবার জন্য হয়ে উঠলো, মানে সর্বজনীন হয়ে উঠল। থিম পূজার আগমন ঘটতে অবশ্য তখনও ঢের দেরি।
দেখুন, থিম পুজোর ইতিহাস নিয়ে কথা বলতে গিয়ে ফোরাম ফর দুর্গোৎসবের তরফ থেকে জানানো হচ্ছে যে থিম পুজো শুরু হয় উনিশশো বিরানব্বই সাল থেকে। আমি আরেকবার বলছি, থিম পুজো শুরু হয় উনিশশো বিরানব্বই সাল থেকে। আমাদের উত্তর কলকাতার কিছু পুজো এবং পিকনিক গার্ডেনের কিছু পুজো নিয়ে সেটা শুরু হয়। তারপর উনিশশো পঁচানব্বই সাল থেকে মোটামুটি অনেকেই থিম পুজো করতে শুরু করেন। যেমন উত্তর কলকাতায় হাতিবাগান, আহিরিটোলা সার্বজনীন, তেলেঙ্গা বাগান, যুববৃন্দ, আমাদের দক্ষিণ কলকাতার মুদিয়ালি, শিব মন্দির, বাদামতলা, এরাও কিন্তু ওই একই সময় মোটামুটি থিম পুজোটা শুরু করেছিল। মানে ওই ধরুন উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল। এখন তো অনেক জায়গাতেই থিম পুজো হচ্ছে, আপনারা সবাই জানেন। কিন্তু জনশ্রুতি বলছে উনিশশো পঁচাশি সালে মুম্বাইয়ের জনপ্রিয় রং কোম্পানির অফিসে আলোচনা পরিকল্পনা করা শুরু হয় যে কিভাবে আমাদের পূর্ব ভারতে তারা ব্যবসাটা বাড়াতে পারেন। আর তাদের সেই একটি পরিকল্পনার হাত ধরেই আমূল পাল্টে যায় বাংলার তথা বাঙালির সবচেয়ে বড় উৎসবের প্রবাহ বা ধারা। সেটা কি সঠিক? এই বিষয়ে ফোরাম ফর দুর্গোৎসবের তরফ থেকে জানানো হচ্ছে উনিশশো পঁচাশি সালে শারদ সম্মান বলে একটা পুরস্কারের কথা ঘোষণা করে ওই সংস্থা। উনি কিন্তু বলে দেননি যেটা কোন কোম্পানি, আমি বলে দিই সেটা হচ্ছে এশিয়ান পেন্টস, ঠিক আছে? এশিয়ান পেন্টস শারদ সম্মান, এটা হচ্ছে সবথেকে পুরনো, আপনারা সবাই জানেন, শুনে এসছেন আর কি। তো এখানে যদিও কিছু মেনশন করেনি, কিন্তু আমি বলে দিলাম এটা এশিয়ান পেন্টস। আচ্ছা, ওদের ট্যাগলাইন ছিল শুদ্ধ সূচি সুস্থ রুচি। আর খুব সম্ভবত ওরাই প্রথম দুর্গাপুজোর ওপরে পুরস্কার দেওয়া শুরু করেছিল। তারপর আস্তে আস্তে আনন্দবাজার শারদ অর্ঘ্য শুরু করে। আনন্দবাজারের পাশাপাশি আরও বেশ কিছু সংবাদ মাধ্যম, বেশ কিছু কোম্পানি আস্তে আস্তে কিন্তু শারদ সম্মান দেওয়া শুরু করেছিল। শারদ সম্মানগুলোর একটা অবদান কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল এই থিম কালচারের মধ্যে। পুজোর পরিবেশ বা ভাবনা সেটার জন্য বদলে গিয়েছে আমাদের দুর্গাপুজো। দেখুন, এক্ষেত্রে বলা যায় যে আশির দশকে তখনও সাবেকি ধাঁচের বারোয়ারি পুজোর চল ছিল। সেই সময় এই রং প্রস্তুতকারক সংস্থা, মানে হচ্ছে এশিয়ান পেন্টস, নিয়ে আসে তাদের শারদ সম্মান পুরস্কার, যা আজ দুর্গাপুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে গিয়েছে। বর্তমান সময়ে নানা প্রতিষ্ঠান নানা মাপকাঠিতে বাংলার বিভিন্ন প্রান্তে সেরা দুর্গাপুজো বেছে নেয়, কিন্তু তাও আজও তাদের শারদ সম্মান অনন্য হয়ে উঠেছে। মানে হচ্ছে আমাদের এশিয়ান পেন্ট শারদ সম্মান, যেটা ওয়ান অফ the best, মানে বেস্ট বলা যেতে পারে আর কি সবার কাছে। এটা পাওয়া মানে হচ্ছে স্বর্গ লাভ করে, এরকম ব্যাপার ক্লাবগুলোর কাছে। কিন্তু এই পুরস্কার কিভাবে বদলে দিল দুর্গাপুজোর চেনা চেহারাকে? দেখুন, উনিশশো পঁচাশি সালে এই পুরস্কারের ঘোষণার পরে সেরা হওয়ার আশায় আর্ট কলেজের ছাত্রদের দিয়ে দুর্গোৎসব পুজো কমিটিগুলো তাদের মণ্ডপ সজ্জা থেকে প্রতিমা আলোকসজ্জাও করাতে শুরু করলো। কারণটা কি? সুস্থ এবং সুন্দর কোনো বার্তাকে পুজোর মধ্যে দিয়ে তুলে ধরা, যেখানে থাকবে শুদ্ধতা এবং সুস্থ রুচির ছোঁয়া।
সেই কাজ আর্ট কলেজের ছাত্র ছাড়া কাউকে দিয়ে করানোটা সম্ভব না। বাঙালি এর আগে এমন কিছু কখনো দেখেনি, আর নতুন যা কিছু তার প্রতি কিন্তু আমাদের দৃষ্টি বরাবরই আকর্ষিত হয়। এবারও তার অন্যথা হলো না। পুজো ঘিরে এই নতুন ধারার ভাবনা যে আমাদের অজান্তেই থিম পুজোর জন্ম দিয়ে ফেললো, সেটা কিন্তু বলাই বাহুল্য। ফলে এতদিন ধরে মানুষ যে চেনা বারোয়ারি পুজো দেখে এসেছে, তার চালচিত্র যেমন একদিকে বদলে গেল, তেমনি ক্রমে কলকাতা তথা গোটা বাংলায় পুজো কমিটিগুলোর মধ্যে শুরু হয়ে গেল একটা রেষারেষি বা যেটাকে আমরা বলি কম্পিটিশন, কে কোন থিম দিয়ে কতটা চমক দিতে পারে। দু হাজার সালের গোড়ার দিক থেকে সেই যে রমরমা শুরু হলো থিম পুজোর, সেটা কিন্তু আজও চলছে এবং আগামী দিনে যে চলবে সেটা কিন্তু আমি হলফ করে বলতে পারি।
সুতরাং এই ছিল হচ্ছে গোটা ব্যাপারটা। মানে আমিও জানতাম না, আমিও রিসেন্টলি একটা পত্রিকা থেকে জানতে পারলাম, তারপরে একটু রিসার্চ করলাম, করে দেখলাম যে হ্যাঁ তাই তো, মোটামুটি এই ঘটনাটাই সত্যি। সুতরাং আমার মনে হয় এটা একটা যুগান্তকারী ঘটনা এবং যত দিন যাবে এই theme কালচার বা থিম রিলেটেড দুর্গাপুজোর সংখ্যা কিন্তু আরও বৃদ্ধি পাবে এবং এক্ষেত্রে বলাই যেতে পারে যে প্রচুর মানুষের কর্মসংস্থান হবে, পাশাপাশি প্রচুর মানুষ কাজ পাবে। দেখো দুর্গাপুজো মানে একটা বিশাল ইকোনমিক্যাল একটা ব্যাপার, প্রচুর মানুষের এর মধ্যে কর্মসংস্থান, কর্ম এইসব জড়িয়ে থাকে। সুতরাং থিম আসার ফলে অনেকেই লাভবান হয়েছেন, প্রচুর কাজের সুযোগ বেড়েছে, অর্থের বিনিয়োগ ঘটেছে। সুতরাং এটা আমার কাছে একটা ভালো কনসেপ্ট। তোমার কাছে কি মনে হয়, তোমরা কি বুঝছো এই বিষয়টা নিয়ে, সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। এছাড়া যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, এবং তোমরা যেমন এই ধরনের ভিডিও ভালোবাসো তেমনি তোমাদেরই আরও পরিচিত মানুষজনরা রয়েছে যারা এই ধরনের ভিডিও ভালোবাসে, তো তাদেরকে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দাও, শেয়ার করে দাও, তারাও জানুক, তারাও শেয়ার করুক, প্রচুর মানুষের মধ্যে ছড়িয়ে পড়ুক, তবেই না আমাদের জ্ঞান অর্জন হবে, আমাদের নলেজটা বাড়বে। দেখুন বাঙালির দুর্গাপুজোর সাথে রিলেটেড যা কিছু কিন্তু আমাদের কাছে very very important. So this is it, ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তিনটেই আমার চাই। আর যারা প্রথমবার তার ডেফিনেটলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখো, কারণ দুর্গাপুজোর ভিডিও আসছে, পাশাপাশি প্রচুর ভিডিও আসে যার সাথে বাঙালি আর বাংলা যুক্ত থাকে। ফিরে আসছি পরের ভিডিওতে, টিল then take care.